আপনি স্পেন এবং মরক্কো সম্পর্কে কতটুকু জানেন? দুইটি দেশের অবস্থান কোথায়? স্পেনের অবস্থান হলো ইউরোপে, অন্যদিকে মরক্কোর অবস্থান হলো উত্তর আফ্রিকায়। এখন জানা যাক দুইটি দেশের মোট আয়তন কত। স্পেনের মোট আয়তন পাঁচ লাখ পাঁচ হাজার নয়শো নব্বই বর্গ কিলোমিটার, অন্যদিকে মরক্কোর মোট আয়তন চার লাখ ছয়চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। স্পেনের দক্ষিণ উপকূল থেকে মরক্কোর উত্তর উপকূলের দূরত্ব কতটুকু? দুইটি উপকূলের দূরত্ব মাত্র তেরো কিলোমিটার। দুইটি দেশের জনসংখ্যা কত? স্পেনের মোট জনসংখ্যা উনপঞ্চাশ মিলিয়ন, অন্যদিকে মরক্কোর মোট জনসংখ্যা আটত্রিশ মিলিয়ন। দুইটি দেশের মানুষের মাথাপিছু আয় কত? স্পেনের মানুষের মাথাপিছু আয় একত্রিশ হাজার একশো আটাত্তর মার্কিন ডলার, অন্যদিকে মরক্কোর মানুষের মাথাপিছু আয় চার হাজার দুইশো তিন মার্কিন ডলার। দুইটি দেশে কোন ধর্মের লোক বেশি? স্পেনে বসবাসকারী আটান্ন পার্সেন্ট মানুষ হল রোমান ক্যাথলিক এবং আটত্রিশ পার্সেন্ট নাস্তিক। অন্যদিকে মরক্কোয় বসবাসকারী একশো পার্সেন্ট মানুষ হল ইসলাম ধর্মের অনুসারী, যার নিরানব্বই পার্সেন্ট সুন্নি আকিদার বিশ্বাসী। স্পেন এবং মরক্কো একটি প্রণালী দ্বারা বিভক্ত। বলতে হবে প্রণালীটির নাম কি?